সমিরনকে শাস্তি দিতে সবাইকে নিয়ে ছুটে গেল পারুল, দেখে অবাক হয়ে গেল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল আর রায়ান শ্মশান ঘাটে লাশ সেজে শুয়ে আছে। ঠিক তখনই সেই বুড়ো লোকটাকে এসে গুন্ডাগুলো বলতে থাকে, এই বুড়ো বল, কাউকে দেখেছিস দেখেছিস বল। তখন বুড়োর লোকটা কিছু না বললে ওরা হুমকি ধমকি করতে থাকে। তখনই বুড়ো লোকটা বলতে থাকে, আমার জুয়ান ছেলেটা মারা গেছে, মেরে ফেলেছে আমার জুয়ান ছেলেটাকে, এই বলে কাঁদতে থাকলে তখনই গুন্ডাটা বলতে থাকে, দাঁড়া, এর কাপড়টা উঠিয়ে আমি দেখবো। এই বলে কাপড় উঠাতে গেলে বুড়ো লোকটা সেই গুন্ডাটাকে বলতে থাকে, তুই আমার ছেলেটাকে মেরে ফেলেছিস, আমার ছেলেটাকে তুই মেরে ফেলেছিস, বল কেন মেরেছিস, বল কেন মেরেছিস। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, বুড়োর মাথা খারাপ হয়ে গেছে ছেলের শোকে, চল চল এখান থেকে চল, ওই দিকটাতে দেখতে হবে। এই বলে গুন্ডাগুলো চলে গেলেই পারুল আর রায়ান উঠে পড়ে। ঠিক তখনই পারুল সে দাদুকে বলতে থাকে, আজকে তুমি না থাকলে আমরা বাঁচতাম না গো, তোমার যে এই মনের অবস্থা, তারপরেও যে আমাদের রক্ষা করেছো, তার জন্য তোমার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ওইদিকে দেখা যাবে রায়ানের বাবা মা জেঠু সবাই চলে আসে পারুলদের বাড়িতে। তারপরে আগের দুর্ঘটনার কথা শুনে রায়ানের মা রেগে যায় আর বলতে থাকে, আপনারা আমাদের একটা খবর পর্যন্ত দিলেন না, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো আসার সময়, আপনাদের তো বলা উচিত ছিল, আমি জানলে তো আগেই আমার ছেলেটাকে এখান থেকে আমি নিয়ে যেতাম। তখনই পারুলের মা বলতে থাকে, দেখুন বিয়ান, আমরা অনেকবার বলতে চেয়েছি, কিন্তু আপনারা চিন্তা করবেন বলে জামাই বাবা আমাদের বলতে বারণ করেছিল। তখনই রায়ানের মা বলতে থাকে, ও তো ছোট, আপনারা তো বড়, আপনাদের একটু বলা উচিত ছিল। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় পারুলের মা আর বাবা। তখন রায়ানের বাবা বলতে থাকে, থাক এসব কথা, এখন তো জানতে হবে পারুল আর রায়ান কোথায় আছে, ওরা কোথায় গিয়ে লুকিয়েছে। তখনই পলাশ বাড়িতে আসে আর এসে বলতে থাকে, সব জায়গায় খুঁজেছি, ওদের তো কোনো জায়গায় দেখলাম না। ঠিক তখনই দেখা যাবে হরি কাকারাও চলে আসে আর এসে বলতে থাকে, না না, আর অপেক্ষা করা যাবে না, এত সন্ধ্যাটু হয়ে গেল, এখন ওদের নামে পুলিশের কাছে গিয়ে ডায়েরিটা করতেই হবে, পুলিশের কাছে গিয়ে বলতে হবে। তারপরে দেখা যাবে সবাই যখন বের হবে ঠিক তখনই পারুল আর রায়ান চলে আসে আর ওদেরকে দেখে সবাই যেন একটু স্বস্তি পায়। তখনই রায়ানের মা রায়ানকে জড়িয়ে ধরে। তারপর রায়ান বলতে থাকে, বাবা মা তোমরাও চলে এসেছো? তখনই রায়ানের মা বলতে থাকে, আসবো না, কি বলিস, তোর দিকে ছুরি নিয়ে এরকম করে তাড়া করছে, আর আমরা কি ওখানে বসে থাকতে পারি? তখনই পারুলের মা বলতে থাকে, পারুল মা তোরা ঠিক আছিস তো? তারপরে পারুল বলতে থাকে, হ্যাঁ মা আমরা ঠিক আছি। তখনই রায়ানের মা রায়ানকে বলতে থাকে, রায়ান বাবা তোকে এখানে আর থাকতে হবে না, অনেক হয়েছে অষ্টমঙ্গলা করা, এবার চল তোকে নিয়ে আমি চলে যাব। তখনই পারুল বলতে থাকে, না দাঁড়ান। তখনই পারুলের কথা শুনে রায়ানের মা অবাক হয়ে যায়। তারপর পারুল বলতে থাকে, এই গায়ের জামাইটোর গায়ে হাত দিয়েছে, কেন ওরা এই কাজটা করেছে সেটা তো আমাকে জানতেই হবে, জানতেই হবে। আর কারা কারা এর সাথে জড়িত, কেনই বা ওকে মারতে চেয়েছিল সেটা না জানা পর্যন্ত এখান থেকে কেউ যাবে না, কেউ না। তখন এই কথাতে রায়ান বলতে থাকে, হ্যাঁ মা, পারুল একদম ঠিক কথা বলেছে, শুধুমাত্র একটা খেলার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা কি করে সম্ভব? এটা পরিকল্পিত না হলে এটা কিছুতেই করা সম্ভব নয়, আমাদের তো জানতেই হবে। তখনই রায়ানের মাকে রায়ানের বাবাও আটকায়। ঠিক তখনই হরি কাকারা বলতে থাকে, হ পারুল, চল এখনই থানায় যাইতে হইব, আর গিয়ে এই কমপ্লেনটা করতে হইব যে কারা এই কাজটা করছিল, কারা এর সাথে জড়িত। তখনই পারুলের বাবাকে হরিকাকা বলতে থাকে, আচ্ছা তোমার সাইকেলটা কোথায়? তখন পারুলের বাবা বলতে থাকে, আমার সাইকেলটা তো পাম্পটো নাই। তখনই পারুলের মনে পড়ে মিহিরের কথা। তখন পারুল বলতে থাকে, মিহির কোথায়? তখন হরিকাকা বলতে থাকে, আসলে মিহিরের তো পাটা ভাঙ্গা, ওকে তো আর খেলার পরে দেখি নাই, ওরে হয়তো বা কেউ বাড়িতে রাইখাইছে। তখনই পারুলের মনে পড়ে যায় মিহিরের সাইকেল দিয়ে যাওয়ার কথা। তখন পারুল বলতে থাকে, মিথ্যে কথা, ওকে কেউ ওর ঘরটুকে নিয়ে যায়নি, ও নিজেই গিয়েছে, কারণ ওকে আমি নিজেই দেখেছি খেলার মধ্যে ঝামেলাটার আগেই ও সাইকেল নিয়ে সেখান থেকে বেরিয়ে গেছে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। আর রায়ান বলতে থাকে, কি বলছো পারুল, ও সাইকেল চালিয়ে কি করে গেল? ওর না পা ভাঙা, পা ফুলা, সেজন্য নামকে খেলতে বললো? তখন পারুল বলতে থাকে, সেটাই তো, এই মিহিরেরকেই ধরতে হবে। তখনই হরিকাকা বলতে থাকে, তাহলে কি পারুল এই সর্ষের মধ্যে ভূত আছে? ওই মিহিরকে আমরা ছাড়বো না। এই চলো কিনে, সবাই চলো, ওই মিহিরকে আজকে ধরতেই হবে, ওর পেট থেকে সব কথাটা বের করতেই হবে। এই ন্যাড়া গোয়ালের জামাইয়ের দিকে হাত বাড়ানো, দেখাচ্ছি মজা। এই বলে সবাই মিলে মিহিরকে এনে গাছের সাথে বাঁধতে চায় আর বলতে থাকে, বল মিহির, কে করতে বলেছিল তোকে এই কাজ? কার কথাতে এই কাজগুলো করেছিস? তখন মিহির কিছুতেই কিছু স্বীকার করে না। তারপরে পারুল সহ সবাই সেখানে চলে আসে। তখনই পারুল মিহিরের কলার চেপে ধরে আর বলতে থাকে, মিহির বল, বল কিন্তু তুই এই ন্যাড়া গোয়ালের ছেলে দেখে তোকে একটিবার সুযোগ দিচ্ছি, কে রায়ানের ক্ষতি করতে চাইছিল বল, বল কিনে। তখনই মিহির বলতে থাকে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। তখন সবাই মিলে মিহিরকে গাছের সাথে বেঁধে ফেলে আর পারুল বলতে থাকে, ওকে না যতই মারা হোক ও না এই মার হজম করে নেবে, কিন্তু কিছুতেই কিছু স্বীকার করবে না, ওর জন্য অন্য ব্যবস্থা করতে হবে। পলাশ আয় কিনে। এই বলে পারুল পলাশকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন রায়ান বলতে থাকে, পারুল আবার কোথায় চলে গেল, ও আবার কি করবে? তখনই বলাইদা বলতে থাকে, পারুল পারুলের মতো যা পারে করুক, আমরা কি ছেড়ে দেবো নাকি? তখন সবাই মিলে ইচ্ছে মতো মারতে থাকে মিহিরকে। তখন মিহিরের মা আর বাবা চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার ছেলেটাকে ছেড়ে দাও কিনে, আমার ছেলেটা মরে যাবে। তখনই পারুল সেখানে চলে আসে একটা ইলেকট্রিক বোর্ড নিয়ে আর বলতে থাকে, ওকে এবার এই ইলেকট্রিক বোর্ড দিয়ে শক দিয়ে তারপরে মেরে ফেলবো, ও যদি এখন সত্যি কথা না বলে। দেখ মিহির, এখনো তোর হাতে সময় আছে, সত্যি কথা বল কিনে। কিন্তু মিহির কিছুই বলে না। তখনই পারুল ওর গায়ে তার পেঁচাতে থাকে আর তখন মিহির ভয় পেতে থাকে। তারপরে মিহির বলতে থাকে, পারুল তুই কি করবি, কি করতে চাস তুই? তখন রায়ান বলতে থাকে, পারুল ছেড়ে দাও, ছেড়ে দাও, ও মরে যাবে তো। তখনই রায়ানের বাবা মাও পারুলকে আটকানোর চেষ্টা করে। তখন পারুল বলতে থাকে, আমি তো চাই ও মরে যাক, ওকে বেঁচে থাকার ওর কোনো দরকার নেই, ও এত বড় একটা সত্যি কথা এখনো বলছে না, এখনো স্বীকার করছে না, ও মরে যাক, ও মরে গেলে আমাদের কিচ্ছু যায় আসবে না। তখন এই কথা বলে মিহির তারপরও কিছু স্বীকার করে না। তখনই সে ইলেকট্রিক বোর্ডের সুইচটা দিলেই মিহির কাঁপতে থাকে আর বলতে থাকে, আমি বলছি, আমি বলছি, সমীরণ ঘোষাল আমাকে এই কাজটা করতে বলেছিল। যা শুনে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। ওইদিকে তখনই মিহির টের পায় যে ওর গায়ে তো কারেন্ট লাগেনি। তখন মিহির বলতে থাকে, আমার গায়ে তো কারেন্ট লাগেনি।
তখনই পারুল হাসতে থাকে আর বলতে থাকে, তুই কি ভেবেছিলি তোর মতো টিকটিকিকে মেরে আমি হাত আমার গান্ধা করব? না, এখানে তো কারেন্টের সুইচটাই দেওয়া হয়নি। যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন রায়ানের বাবা মা সবাই এই পারুলের উপস্থিত বুদ্ধি দেখে খুশি হয়ে যায় আর রায়ানও অবাক হয়ে যায়। তখন রায়ান মনে মনে বলতে থাকে, সাংঘাতিক মেয়ে তো, এমনিতেই কথা বের করে ফেললো। তারপর দেখা যাবে রায়ানের বাবা বলতে থাকে, পারুল সত্যি তোমার উপস্থিত বুদ্ধি দেখে আমরা সবাই খুশি হয়ে গেছি, সবাই খুশি হয়ে গেছি। তোমার কি বুদ্ধি, যাকে এতক্ষণ মেরেও কেউ কোনো সত্যি কথা বের করতে পারেনি, তুমি এক মিনিটে তার মুখ থেকে সব কথা বের করে ফেললে। তখনই মিহিরের বাবা এসে মিহিরকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলতে থাকে, এতক্ষণ আমি ভেবেছিলাম যে তুই হয়তোবা কিছু জানলেও জানতে পারিস, এখন তো দেখছি তুই সরাসরি ভাবে জড়িত। ছি ছি ছি, তোকে নিয়ে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না হচ্ছে মিহির। তখন মিহির বলতে থাকে, পারুল তুই আমাকে মাফ করে দে কিনা, আমি না ভুল করেছি, লোভ সামলাতে পারিনি, টাকার জন্য এই কাজটা করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে। তারপরে মিহিরের বাবা মিহিরকে জুতা পেটা করতে থাকে। তখন পারুল বলতে থাকে, তোমাদের ন্যাড়া গোয়ালের জামার দিকে হাত দিয়েছে ওই সমীরণ ঘোষাল, ওকে কি তোমরা ছেড়ে দেবে? তখনই গ্রাম শুদ্ধ সবাই খেপে যায় আর বলতে থাকে, না কিছুতেই ছেড়ে দেবো না, পুলিশের কাছে যেতে হবে। তারপরে পারুল বলতে থাকে, ওই সমীরণ ঘোষালের বাপের অনেক টাকা, অনেক ক্ষমতা, তাই বলে তোমাদের ওপর কিন্তু আঁচ আসতে পারে। তখন গ্রামের লোকজন বলতে থাকে, আমরা তাতেও ভয় পাই না, ভয় পাই না আমরা। যা দেখে রায়ানের মা, রায়ান সহ সবাই অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে সমীরণের মামার কাছে ফোন করেই সবটা বলে দেয় সেই গুন্ডারা, আর মিহির যে সবটা স্বীকার করে নিয়েছে তাও বলে দেয়। তখনই সমীরণের মামা সমীরণকে ফোন করতে থাকে, কিন্তু এদিকে সমীরণ নাক ডেকে ঘুমাতে থাকে, কিছুতেই ফোন রিসিভ করে না। ওইদিকে দেখা যাবে পারুল হাতে একটা কাঁচি নিয়ে বলতে থাকে, এবার সমীরণ ঘোষাল বুঝবে ন্যাড়া গোয়ালের জামাইয়ের দিকে আর মেয়ের দিকে হাত বাড়ালে তার শাস্তি কি হয়। এই বলেই সবাই সেখান থেকে বেরিয়ে পড়ে, আর রায়ানও। ওইদিকে রায়ানের বাবা রায়ানের মাকে বলতে থাকে, দেখেছো তুমি, তুমি তো রায়ানকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলে, অথচ এই গ্রাম শুদ্ধ মানুষ আর পারুল সবাই ওর ওপর হওয়া অন্যায়ের কিভাবে প্রতিকার করছে তুমি দেখেছো? তখনই রায়ানের মা খুশি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ গো, আমি এখন নিজের ভুলটা বুঝতে পারছি। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।